প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসায় ভিডিও বানাতে উৎসাহিত পাই। আজকে আপনাদের সাথে আলোচনা করব তামিম ইকবালকে নিয়ে। তামিম ইকবাল বাংলাদেশের সেরা ওপেনার। তার বিকল্প হিসেবে দীর্ঘ 3 বছর যাবৎ চেষ্টা করতেছে একজন ওপেনার বের করার জন্য, কিন্তু এখনও সেই ওপেনারের সমস্যা বাংলাদেশের সমাধান হয়নি। বাংলাদেশ ক্রিকেটে সাম্প্রতিক যে কতগুলো ম্যাচ হেরেছে সেই ম্যাচগুলোর প্রত্যেকটিতেই বড় সমস্যা হচ্ছে ওপেনার। ওপেনার এবং টপ অর্ডারের ব্যাটসম্যানরা যে ম্যাচগুলোতে খারাপ খেলে সেই ম্যাচগুলো বাংলাদেশ অনিবার্য হারে। যেহেতু তামিম ইকবাল এখনও বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নেননি, তিনি অবসর ভেঙে আবার যুক্ত হয়েছিলেন, তাহলে কেন তাকে সুযোগ দেওয়া হয় না, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আজ পর্যন্ত অনেক ওপেনারই এসেছে, তবে তাদের মাঝে অন্যতম ও সেরা ওপেনার হচ্ছেন তামিম ইকবাল। তামিম ইকবাল প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ ক্রিকেট থেকে সরে গেছে। তার বিকল্প হিসেবে সৌম্য সরকার, লিটন দাস, এনামুল হক বিজয়, নাইম শেখ আরও অনেককে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তার বিকল্প হিসেবে এখনও একটা প্লেয়ারও বাংলাদেশ তৈরি করতে পারেনি। তাই আমরা বলতে পারি তামিম ইকবাল যেহেতু এখনও ক্রিকেট থেকে অবসর নেননি, তাহলে কেন তাকে সুযোগ দেওয়া হচ্ছে না? আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে ওপেনার ঘাটতি, আর সেই ওপেনার ঘাটতি পূরণ করার জন্য তামিম ইকবালের বিকল্প হিসেবে কাউকে চিন্তা করা যায় না। কিন্তু সেই তামিম ইকবালকে সুযোগ না দিয়ে সুযোগ দেওয়া হচ্ছে লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এদেরকে, যারা মূলত বর্তমানে টি-20 ফরম্যাটের যোগ্য প্লেয়ারই নন, অথচ তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট নষ্ট হওয়ার অন্যতম কারণ। যতদিন পর্যন্ত এই সমস্যা সমাধান না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট আর ঠিক হবে না। আস্তে আস্তে বাংলাদেশের প্রতি দর্শকের ভালোবাসা কমে যাচ্ছে। তবে আমি একজন ক্রিকেট প্রেমী দর্শক, বাংলাদেশ যতই খারাপ খেলুক না কেন আমি বেহায়ার মতো বাংলাদেশের খেলা দেখি।